পবিত্র মাহে রমজানের রোজাগুলো যথাযথভাবে পালন করা। রোজা কবুল হওয়ার জন্য ৬টি বিষয়ের প্রতি দৃষ্টি রাখা একান্ত জরুরি। ১ নম্বর, চোখের হেফাজত করা, অর্থাৎ অবৈধ স্থানে দৃষ্টিপাত করবে না। এমনকি নিজ স্বামীর প্রতিও রোজা অবস্থায় কাম দৃষ্টিতে তাকানো যাবে না। আর পরপুরুষের প্রতি তো কোনোরূপ দৃষ্টিপাত করাই জায়েজ নেই। ২ নম্বর, জবানের হেফাজত করা, অর্থাৎ রোজা অবস্থায় মিথ্যা, চুগলখড়ি, অনর্থক কথাবার্তা, গীবত, পরনিন্দা, অশ্লীল কথাবার্তা, ঝগড়া বিবাদ এসব থেকে বিরত থাকা। এগুলোতে এমনিতেই নাজায়েজ এবং মারাত্মক কবিরা গুনাহ। রোজা অবস্থায় এসব বিষয়ে আরও বেশি সতর্ক থাকা। অথচ এগুলো অনেক মহিলাদের স্বভাবে পরিণত হয়েছে। বিশেষত গীবত এবং অনর্থক কথাবার্তা এদের স্বভাব। এসব থেকে বিরত থাকা একান্ত জরুরি। ৩ নাম্বার, কানের হেফাজত করা, অর্থাৎ রোজা অবস্থায় গান বাজনা, মানুষের গীবত, শেকায়াত, মিথ্যা ও অহেতুক কথাবার্তা শোনা থেকে নিজ কানকে হেফাজত করা। ৪ নাম্বার, শরীরের অবশিষ্ট অঙ্গসমূহের হেফাজত করা, অর্থাৎ রোজা অবস্থায় দেহের সব অঙ্গ প্রত্যঙ্গকে সব ধরনের গুনাহ ও অনর্থক কাজকর্ম থেকে দূরে রাখা। ৫ নাম্বার, হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য খেয়ে রোজা রাখা এবং হালাল জিনিস দ্বারা ইফতার করা। ৬ নাম্বার, রোজা রাখার পর সর্বদা মনের মধ্যে এ আশঙ্কা জাগ্রত রাখা যে না জানি আমার রোজা কবুল হয়নি। এই ৬টি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে রোজা আদায় করলে স্বয়ং আল্লাহ নিজ হাতে তার প্রতিদান দিবেন।